বিশ্বাস করে না কোম্পানি। বারো চোদ্দ লাখ টাকার কথা আমি কইলাম, আরে একুশের বিশ্বাস করে না, ব্যালেন্স গেলে কয় কয় দুঃখিত, দয়া করে রিচার্জ করুন। কি সুন্দর চিপি চিপি কয়, এই পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই, দয়া করে রিচার্জ করুন। সবারই তিনি মুতা লাগতাম মনে কয়, তুই আরে নির্দেশ দেয়, তুই লাইন কাটিয়ে এনেছ তা থেকে তুই আরে নির্দেশ দেয় নাকি? আর হয়েছে আমি উড়েলে উড়াই না উড়েলে বাদ, ঠিক না? তোর হাতে ইহুদি নাসারার গয়ে প্রযুক্তি তুই রাই, তুই মনে করছ নেটে সারা পৃথিবীর খবর লসের কেন? তোরা আরশো মহল্লা তো আল্লাহ কাটিয়ে দিছে, তুই কুত্তার মতো ফিটা খাবি মুসলমান। সাত হাজার টাকার কম্বল গাদ দিবা, লগে দিয়ে কুরিয়ার কম্বল, এই যে চাদর কাশ্মীরি চাল, লগে দেওয়ার ম্যাডাম। এই যে বিয়া নোমার ইডিনের ফেডের পাহাড়ে কত শীত, আহা হা, আয় হায় হায় রে কত শীত, কিন্তু লুঙ্গি লইও আইতে পারো না। যারা আল্লাহরে ছাড়ে দিছে, আল্লাহ কোরআনের ছাড়ে দিছে, এই দিনের ফিন্দরের লেংডি রাখতে না আল্লাহ, সোজা কথা। বাইশটি যদি শ্বাস আর আল্লাহরে দর, আর মদিনার নবী সাহেবের দর, গাজ্জরে চলিচ্ছা। তুই তোর অসুবিধা কিতাব দিয়ে চলতে আছ, অসুবিধা কি? কোরআন হাদিস নাই, কিতাবের নাম দুই লক্ষ চব্বিশ হাজার নবী এগেন করছিনি যে আচ্ছা তুই একখান হাতে আর মদিনার কামলিওয়ালা যে ইমাম সাহেব আসেনি গেন, সেটা সামড়া খুলিয়ে লাগব, ঠিকই না? তো তুই ফলো করবি কি? তো করে তারা ফলো করবি না, তোরা মদিনা তুই এবারে ফলো করবি। আর নবীজি ডাইরেক্ট ডিগলার দিয়ে গেছে, ও তামাম পৃথিবীর উম্মতেরা, আমার সোনার মদিনার মক্কা শরীফে কোনো বেদাত শিরক চলবে না। ফেরেশতারা হুরা হেরেম এলাকা অস্ত্র লইয়া দাঁড়ায় রয়েছে কিয়ামত পর্যন্ত। এ দজ্জাল সিটিংও প্রবেশ করতে হইত না, আর এটা সংরক্ষিত থাকবে, আল্লাহর মহব্বতে রাখবো। অরিজিনাল ইসলাম আর হিয়ানো থাকবো। আর তুই আর মদিনার নবী সাহেবের ওয়াইফ কস কয়নি যে কেরাতটা পড়লে দশ হাত দূরে আর নবী সাহেব হুতি হুনি রয়েছি, তুই কদিন কেনছ নামাজে, সেখানে লক্ষ লক্ষ মুসল্লি কাঁদে। যখন আমার মদিনার ইমাম সাহেব তেলাওয়াত করে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বল জড়ানো ব্যক্তি দাঁড়ান, ইমাম সাহেব হু হু করিয়া কাঁদে, লক্ষ লক্ষ মুসল্লিরা কাঁদে। আয়াতে কারিমার সাথে রিলেশন আমার নবীজি, নবী ও কেমনে ও তীরে নবী, নবীর আজকে ইমাম সাহেব কাঁদে, তোর জীবনে কাঁদা আসেনি। আমার যে ইমাম সাহেবের কেরাতের আল্লাহ পাক হুজুরের শোনায়, তুই আর হে ইমাম সাহেবের গালি দেস। তুই দুনিয়াতে ফলো করতে হইলে আর হারামাইন শরীফাইনের ইমামের ফলো করতে হইব।
ঠিক না? তুই বাংলাদেশে তো মাসলা বানাইলে হিয়ানো যাচ্ছা, তোরে বালা হাম দিয়ে রাগ হচ্ছে, হিয়ান তুই দরবারে তুই ইয়ান তুই আনাস হিমু তুই আনাস, ফলো এটা কর। এটা সরাসরি সিকিউরিটি আল্লাহ নবী দিয়ে গেছে। আর ইয়ানো কোন বেদাতির আশ্রয় না, বেদাতিরা আল্লাহর গজব দেয়, ফেরেশতারা গজব দেয়, সকল লানতকারীরা লানত দেয়। মদিনা তৈয়বার ফেরেশতাগুলা, ঠিক না? কারে ফলো করবি? আর মদিনার নবীর ইমাম সাহেব, হারামাইন শরীফাইনের ইমাম সাহেব, আমার সুদেশি সাহেব কেরাত পড়ে দে, আল্লাহ কোরআন পড়ে দে যে নাজিল হয়। আর নবীজি কোরআন শরীফ পড়তে পড়তে কাঁদি দিত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন শরীফ পড়তে পড়তে কাঁদি দিত। আলিমাত নাফসুম মা আহদারাত, হাসর মাঠে যেদিন প্রত্যেক নফস জানতে পারবো কি কি আমল করছে। উনি হাসকা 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 হাসকে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। কয়েক ঘন্টা পর হুঁশ ফিরিয়ে আসে, ওনারে কান্দ করে বাইর দিয়ে আসে, পান্নে কানলেন কা, আয়াতিক গা উড্ডে উড্ডানে বেহুশ হয়ে গেলেন কা। ভাই রে ভাই, আর খুব ডর লাগছে রে ভাই, আল্লাহ যে করতে আছে হাসর মাঠে জানবো মানুষেরা সে কি কি আমল করছে, কোরআনের অ্যাকশনটা কি। আমার মক্কা শরীফ মদিনা শরীফের ইমামেরা কোরআন শরীফ পড়লে কাঁদে। চোদ্দ সালে হজে গেছি, মাগরিবের নামাজে পড়ে, তারপরে ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বাল বাইত। আয়াতিটা কয়েকবার পড়ে। আমি ইমাম সাহেব হলে তো চাকরি খাইলে তো সভাপতি ইয়ে কইতো কি লিলাফি হারে না, এ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত বারবার পড়তে আছে, সামনে জানা হুবাই হুবাই কাঁদে। তিরিশ লাখ মুসল্লি কাঁদতে আছে, চোখের পানি আনতে পড়ে, মাটি পর্যন্ত আমাদের পড়ে, আমরাও কাঁদতে আছি। এই ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইতের অর্থ হচ্ছে এই ঘরের রবের ইবাদত করা উচিত। গরিয়ান কাবা শরীফ ওনার দেড় হাত দূরে। কইতেছে কে? মনে হয় যেন আল্লাহর কাছাকাছি, আল্লাহর ঘরের কাছাকাছি। আল্লাহ বলতেছে বান্দারা ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের রবের বন্দিগি করা উচিত। উনি কাঁদতে আছে, মুসল্লিরাও কাঁদে। তাইলে এই ইমামের অনুসরণ করতেন না, আপনি কার করবেন? রাষ্ট্র যেই চালাক, আমার মদিনার তৈয়বার ইমাম সাহেব গুলা, মক্কা শরীফের ইমাম সাহেব গুলা আল্লাহর কুদরতি ভাবে আল্লাহ সেখানে নিয়োজিত করে দেয়, ঠিক না? অনেকে দেশে হয় ফতুয়াবাজি করে, কোন তাকে মাসলা এটা মেলে না। আপনি সেটা ফলো করেন, তাইলে হেদায়েতের কাছাকাছি চলে যাবেন। আপনি গাছ ধরে চলেন, কুমিল্লা একরকমের মাসলা, লাকসাম একরকম। হুজুর তুই কইলে রো অন্ত হুরা ফিকে প্লে হ্যাঁ বাইতে চাইতেন না, কো ধর ফোন করতেছে, ধর আটকা আফসারি রে, এত ওয়াজের বাম পাশ ছুড়ে আলাই, ঠিক কিনা? এটা কিটা গাজর, এটা কিটা? আমিনের নকশা অনুসারে জায়গা মাপা চলে না, অন ক্ষমতা। এ তুই শুধু রেন্টি গার্ড টেনে লাগাই দিয়ে গাছ আড়া কাটিয়ে লেগ, চেয়ারম্যান সাহেবের লগে কথা আছে। তো ভাই নকশা তার নকশার গোষ্ঠী গিলে জায়গা দশ ডিসিমিল, দশের গোষ্ঠী গিলে আর গাছিটা পর্যন্ত হাম যাইব, হাম লাগবো যত ডিসিমিল হোক।
তুই কেমনে কেমনে চলবি, তোর আগামুতা তিরিশ অবাস কাবর কন দি উড়েবি, এটাও তো আর নবী সাহেব কইছি বেটা। তাহলে ইয়েন নিয়ে আর বাদ রাখছি কথা ক, তুই জাগি জাগি ঘুম যাস, একমাত্র কারণ হইলো তুই কোরআন হরসা, ঠিক না? এক হুজুরে এক রকমে কয় তুই কসম থাকবই হিড়ে বালা, তুই সালাকি করতে আস, হাতাইলে ব্যস্ত যাবি কেন? আহারে না কস, আহারে না, তোর চব্বিশ ঘন্টা আল্লাহর লগে কন্টাক্ট হয়ে গেছে, তুই চব্বিশ ঘন্টা কেমনে চলবি, তামাম জিন্দিগি কেমনে চলবি? একটা মুহূর্ত আল্লাহর কোরআনে তুই বার হইবার তোর সুযোগ নাই। লাম আলিফ লা ইলাহা ইল্লাল্লাহ কলমাটা আছে না, এ লার এ বৃত্তি দি তোর কল্লা ভরি দিছ, লামের এক ডান্ডা আল্লাহর কাছে, এক ডান্ডা রসুল আরবির কাছে, তোরে দুইজনের লটকাই জান্নাতে লই যাবো কই। তুই এন দি এরিস্টটল, ইয়ান দি প্লেটো, ইয়ান দি ক্যারন ক্রস, ইয়ান দি উড্রো উইলসন, ইয়ান দি কেনেথ ফ্রেশ, বেগুন লাগাই দে। হুম, এটা এমনি চলক ম্যানুয়াল, এটা এটা এমনি হুম না, এটা আইন, এটা কয় কত এনছত ওয়ার্কশপ তো বানাই এনছত, তুই তো ব্যাগ কিছু তো মাওলা কই দিছি তোরে, কথা কয় না। এই কোরআনের তুই বাইরে এক জাররা যদি যাস, তোর ফিডের খাল রাখতো না আল্লাহ। এটাই ফাইনাল কথা, তুই বুঝি শুনি আবার জিম হইয়ে যা, ঠিক না মুসলমান? তোর ফ্যান ছিলেবি। নবী সাহেব কই দিছি, নবীজি হচ্ছেন বাস্তব কোরআনে কারিমের লাইভ। আমাদের হুজুরের ইন্তেকালের পর প্রশ্ন করছে সাহাবাই কারেন বেগুন হুজুর এ বুড়ির কাছে আয়, মা হ্যাঁ আর মা তো টিচার, আচ্ছা মা হুজুরের চরিত্র কিটা? কামা তাকরাউল কোরআন, তোমরা কোরআন পড়ো না? হ্যাঁ আমরা কোরআন হেফজ হাফেজের জন্য আড়া কিটা কর। আমার রহমতুল্লিল আলামিনের জীবন হচ্ছে পবিত্র কোরআনের লাইভ সরাসরি অনুষ্ঠান। তুই ফ্যান কদ্দুস সিলাবি, টুবি কেন হাত দিবি, কত্তা কিঠা রাখবি, সব হুজুরে কই দিছি। তুই তো গাব ধরে যদি চালাস, এত ইয়ান্দি সেজদাত যায়, ইয়ান্দি ফ্যানটা কিনা দিবে, কিছু দেয়া যায় না। শুনল আলা সোমানের বেলা আলা শেষ হলো শুধু মোহাম্মদ সাল্লামকে নিয়ে তামাম দুনিয়াতে। হুজুরের মানতেছে শুধু দশ বছর মক্কি জিন্দিগি, তেরো বছর মদিনা শরীফের তেরো তেরো বছর দশ বছর মানে না কেউ। হ্যাঁ, তেইশ বছর মোহাম্মদ সাল্লামের কলজাত লইতে হইব। শুধু আছে এ সোয়াব উনপঞ্চাশ কোটি, ষাট কোটি, সত্তর কোটি, সুবহানাল্লাহ একবার বললে বহুত সোয়াব, কিন্তু মদিনা শরীফের দশ বছরের দিকে কেউ আনে না। তাহলে তুই কবি লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোর সুপারিশ দিব হুজুর, সুপারি মুতা লাগবো ডাকাইতে আইসত দিনে তুই তোর যখন হাজির করাবো নবীজি কবর বিবির বাজার স্থলবন্দরের মদিনা টাওয়ার থেকে আনি গেব, মানে হাজার রাজুলিল্লাজি বুড়িসা ফিকুম চা সিগা সিনার তোকে ভিতরে ফাটা ছিল দে কবে সিঁড়ি তো লাজুলিগা অর্ধেক মোহাম্মদ অর্ধেক আরে রিস্টে টলে না, অর্ধেক নাই নিরহেক না আসিলাম। কথা ক তুই আল্লাহর হাবিবের তেইশ বছর জিন্দেগি তুই হুরা কলজা লইতে হইব। আরে তেইশ বছরের জিন্দেগির ভিতরে হুরা কোরআন শরীফ আছে। আল্লাহর কোরআনও ওহী, হুজুরের বাণীও ওহী। হুজুর যে কাজ সমর্থন করছেন এটা ওহী, এটা ওহি গায়রে মাতলু, আর এটা হইলো ওহি মাতলু। সমানে সমানে হেডম দোনোটার। নারায়ে তাকবীর। আয় হায় মুসলমান, আজকের মাহফিল সার্থক হবে। আজকের এই অনুষ্ঠান কিয়ামত পর্যন্ত যারা দেখবেন সার্থক হবে। সিদ্ধান্ত নেন, আল্লাহ ভরসা, বরকত আল্লাহ দিবে। একটা মিনিট করে আপনি পড়েন, শিওরের বালিশের লগে কোরআন শরীফ একটা রাখি দিয়ে এক মিনিট আপনি পড়েন। বেশি যেহেতু ব্যস্ততা, অল্প অল্প একটু পড়েন, আস্তে আস্তে বুঝি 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 বুঝি, বাংলা অনুবাদ আছে ব্যাখ্যা সহকারে আপনি পড়েন, আল্লাহর রহমতে তাসির করবে। আল্লাহুম্মা আমিন। পড়বা তো বন্ধু? ওই আমার বিদেশি বন্ধুরা পড়ো, ষোলো ঘন্টা মালিকের ডিউটি করতেছো, মালিক তো তোমার সাথে যাবে না, টাকাও তোমার সাথে যাবে না। তুমি আজকে মরে গেলে, ও বিদেশি বন্ধুরা, তুমি আজকে মরে গেলে তোমার স্ত্রী চার মাস পর বিয়ে বসে ফেলবে। তুমি আসো না আল্লাহ কোরআনের সাথে, যে তোমাকে কোনোদিন I love you যে বলেছে সে তোমাকে ছেড়ে যাবে না, সে তোমাকে চিরদিন রাখবে। তুমি একটা মিনিট, চব্বিশ ঘন্টা থেকে একটা মিনিট আমার আল্লাহকে দাও, পড়ে আমিন। এক মহিলা, বলবো কিনা, কোরআন শরীফকে কি ভালোবেসেছেন, তিনি কোনোদিন অন্য কোনো কথাই বলেন না। কথা বলতে যদি হয় কোরআন শরীফ তেলাওয়াত করে করে কথা বলতেন। তো হুতের গল লগে অজ গেছে, অজ যাই উনি গেছে হারা, আর ওনার ছেলেরা কাফেলার নেতৃত্ব, হজের কাফেলার নেতৃত্ব দিতে ফত চিনে চিনে লই যেত। মা গেছে আরা, বুঝছেন নি, মা আরা গেছে। তে এবার উনি ফতে বসে রয়েছেন চুপচাপ।